Indian Secular Front জিন্দাবাদ। Indian Secular Front জিন্দাবাদ।
বারাসাত দুই ব্লকের কীর্তিপুর শতাধিক তৃণমূল কর্মীর আইএসএফ এ যোগদান। বারাসাত দু নম্বর ব্লকের কীর্তিপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের গলাশিয়া ও ভাতুরিয়া এলাকায় তেষট্টি, চৌষট্টি এবং পঁয়ষট্টি নম্বর বুথ থেকে শতাধিক তৃণমূল কংগ্রেস কর্মী ও সমর্থন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যোগ দিলেন। বুধবার এক অনুষ্ঠানে আইএসএফ এর হাড়োয়া বিধানসভার অবজারভার পিয়ারুল ইসলাম নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদের দলে স্বাগত জানান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলার কমিটির সদস্য আশির আলী, বারাসাত দু নম্বর ব্লকের আইএসএফ অবজারভার আজিমউদ্দিন, দলের অঞ্চল স্তরের একাধিক নেতৃত্ব। আইএসএফ এর নেতৃত্বে দাবি, এই যোগদানের ফলে কীর্তিপুর দু নম্বর অঞ্চলে দলের সাংগঠনিক ভিত্তি আরও মজবুত হবে। দলের দাবি, গত পঞ্চায়েত নির্বাচনে এই অঞ্চল থেকে একাধিক বুথে আইএসএফ ভালো ফল করেছিল এবং এই নতুন সংযোজন আসন্ন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভায় নির্বাচনের আগে দলের সংগঠনকে আরও শক্তিশালী করবে। দলের তরফে জানানো হয়েছে, হাড়োয়া বিধানসভা এলাকা জুড়ে সংগঠন বিস্তারে তারা এখনও এখন থেকেই তৎপর হয়ে উঠেছে।
এজেন্ডা ছিল, সেটা হচ্ছে বারাসাত দু নম্বর দু নম্বর ব্লকের কীর্তিপুর দু নম্বর অঞ্চলে প্রায় শতাধিক টিএমসি কর্মী টিএমসি থেকে আইএসএফে তারা জয়েন করেছে। কারণ এই টিএমসি দুষ্কৃতি বলুন বা টিএমসির যা দুর্নীতি, সেই দুর্নীতিকে তারা প্রশ্রয় দিচ্ছে না। সেই কারণের জন্য এই দুর্নীতির বিরুদ্ধে লড়ার জন্য, প্রতিরোধ গড়ে তোলার জন্য তারা আইএসএফে জয়েন করেছে। আইএসএফে থেকে তারা এই টিএমসি দু নম্বর অঞ্চলের অঞ্চল সভাপতি যে দুর্নীতিগুলো করছে তার যাতে প্রতিরোধ করতে পারে, তার বিরুদ্ধে যাতে লড়তে পারে, সেই কারণের জন্যই তারা টিএমসি থেকে আইএসএফেতে এসছে। এখানে বিভিন্ন জলকরগুলো যেগুলো আছে, এই জলকরের সিন্ডিকেট চলে। জলকরের টাকা তারা তোলে, টাকা তুলে কাউকে দেয় না। যারা পাট্টাদার তাদেরকেও টাকা দেওয়া হয় না, এবং যারা জলকরে ওনা তাদেরাও ঠিক তারাও ঠিকঠাক জমির টাকা পায় না মালিকেরা। এবং যেসব বিল্ডিংগুলো হচ্ছে, বড় বড় বিল্ডিংয়ে তারা সিন্ডিকেট করছে, যেই বিল্ডিংয়ে গিয়ে তারা ভাগ বসাচ্ছে, আমাদের এত টাকা দিতে হবে নাহলে আমরা বিল্ডিং করতে দেবো না। তারা এই টিএমসি থেকে যারা এসছে তারা এইসবগুলোর প্রতিবাদ করেছে। সেই জন্য তাদেরকে খারাপ, তাদেরকে তারা উল্টোপাল্টা বলেছে যে টিএমসির সঙ্গে থাকতে গেলে দুর্নীতিগ্রস্ত হতে হবে এবং দুর্নীতিগ্রস্তভাবে চলতে হবে। তারা পারেনি, খাপ খাইয়ে নিতে পারেনি, সেই জন্য আইএসএফে তারা এসছে।
দেখুন, এখানে বলার কিছু নেই। আমি এই বুথে পঞ্চায়েত থেকে লড়ছি এবং কিছু কাগজ আমি নিজে হাতেই করেছি। তো সে যে একটা আমি আপনাদের বাইট দেখলাম, সে যে বলল আমি আইএসএফের সভাপতি ছিলাম। প্রথমত কথা, আমি কাগজপত্র নিজে হাতে ঘাটাঘুটি করেছি, লিখিত করেছি। তো সে আমার বুথের কোনোদিনই আইএসএফ সভাপতি ছিল না, প্রথম কথা। তাকে তাদেরকে দেখুন, তাদেরকে প্রেশার বলতে কি, এখন সব কিছু হচ্ছে মানি পাওয়ার।
শাসক দল মানে মানি পাওয়ার, তারা হয়তো টাকার লোভে গেছে। আমাদের কিছু কিছু এখানে লোকও আছে যে এক কাপ চা দিলে চলে যাবে, এরকম একটা ব্যাপার। তো আমি তাকে বলতে চাই, সে এইভাবে আইএসএফের বদনাম যাতে না করে। তো সে আমার বুথের কোনোদিনই আইএসএফ সভাপতি ছিল না। আমার নাম শেখ মশিউর রহমান, পঁয়ষট্টি নম্বর বুথের কোষাধ্যক্ষ।
জয়েন করার মূল যে কারণ হলো, আমাদের এই বারাসাত কীর্তিপুর দু নম্বর অঞ্চলের যে তৃণমূলের সংগঠন বা তৃণমূলের যা কমিটি আছে, শুরু থেকে শেষ অবধি পুরোটাই দুর্নীতিবাজ, পুরোটাই ভুয়ো, পুরোটাই কাটমানি, পুরোটাই সিন্ডিকেট, পুরোটাই তোলাবাজি, যার সঙ্গে আমাদের মতের মিল কোনো সময় হয়নি বা হচ্ছে না। সেই মতের মিল না হওয়ার কারণে আমরা বিকল্প হিসেবে আইএসএফকে বেছে নিয়েছি। পঞ্চাশ ষাট জন জয়েন করে।
কত নম্বর বুথ আর কোন পাড়া?
আমাদের ভাতুরিয়া পঁয়ষট্টি নম্বর বুথ, বুথ সভাপতি আমি, আমরা সবাই মিলে আজকে এই পার্টিতে যোগ করি।
আপনাকে কি জোর করে কি জয়েন করানো হয়েছে?
জোর করার কোনো প্রশ্নই নেই, আমরা নিজের ইচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে আমরা সবাই জয়েন করেছি।
আপনার নাম?
আমার নাম শেখ আজিজুর রহমান।
তৃণমূল তৃণমূল থেকে আইএসএফে যোগদান করার উদ্দেশ্য হচ্ছে ভাইজানের মানে ব্যবহার আর- আচার পরিচয় বা ভাঙড় যেভাবে মানে আমাদের এতে যা লড়ছে একাই, তাই সেই এতে আমরা আইএসএফে ভাইজানের এ থেকে আমরা আইএসএফে যোগদান। এছাড়াও আইএস মানে আইএসএফে যোগদান দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে তৃণমূলের যে দুর্নীতি, যা মানে বালি মাফিয়া, যে আমাদের ভেড়ির টাকা লুটপাট বা কামদুনি যা প্রজেক্ট নেমেছে, সেই সব সিন্ডিকেটের দুর্নীতির জন্য আমাদের সঙ্গে অ্যাডজাস্ট হয়নি, তার জন্য আমরা আইএসএফে যোগদান করি।